হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ ৭ বছর পরে চীন থেকে এসেছে কোনো নতুন বাস, পাশাপাশি বাইরের দেশ থেকে নতুন মডেলের কোনো বাস এসেছে বহু বছর পরে। চাইনিজ এই সিবিইউ বাসগুলো পাকিস্তানে বেশ ভালো চললেও বাংলাদেশে এরকম বাস একদমই দেখা যায় না। হাইগারের 2 ইউনিট এসেছিল মেবি 2017-18 সালের দিকে, তবে তারপর আর কোনো খোঁজ ছিল না। অবশেষে প্রায় 6 থেকে 7 বছর পরে আরও একটি ব্র্যান্ড নিউ বাইরের দেশ থেকে তৈরি হয়ে আসা চাইনিজ বাস এসেছে আমাদের দেশে। চায়না থেকে ইম্পোর্ট করে আনা এই বাসে আমার ঢাকা কক্স ঢাকা একটা ট্রাভেল এক্সপিরিয়েন্স তুলে ধরার চেষ্টা করব। এবং বাসের যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সেফটির ব্যাপারে এই বাসের এতটা কনসার্ন কিংবা সেফটির ব্যাপারে এরা এত বেশি কনসাস, এটা এই বাসে না উঠলে আপনি বুঝবেন না। এই বাসে যেরকম ইমার্জেন্সি এক্সিট রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, যে কোনো অ্যাক্সিডেন্টে বাস থেকে কীভাবে বের হওয়া যাবে সেটার একটা প্রাইমারি ভিডিও ফুটেজও আপনারা দেখতে পারবেন। তো সব কিছু মিলে বাইরের দেশে যে লাক্সারি সেগমেন্ট কিংবা একটা কোয়ালিটিফুল বাস সার্ভিস কিংবা একটা কোয়ালিটিফুল বাস বলতে আসলে যা বোঝায় সব কিছুই পাবেন আপনারা এই বাসে। মার্সা হানিফ সব কিছুকে কিন্তু ওভারটেক করে আমরা এসেছি। তো মোটামুটি একটা ফিউরিয়াস রাইডই ছিল আসার সময়। ফিউরিয়াস বলতে যে 130-40-এ উল্টাপাল্টা টান এটা বুঝবেন না। কন্ট্রোলের সাথে এই বাসের পিক আপ বেশ ভালো। আরপিএম যেটা ড্রাইভার সাহেব বললো যে অল্প আরপিএম এর ভিতরেই বাস ভালো রান করা যায়। তো আমার মনে হয় যে এই ট্রাভেল ব্লগটি দেখলে আপনার মনে হবে যে আপনি আমার সাথে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। আশা করছি একটি ভার্চুয়াল জার্নি এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং ঘরে বসে আপনাদের কক্সবাজার ভ্রমণের একটা সুযোগ তৈরি করে দিব ইনশাল্লাহ। বাসের যেটা কেবিন নয়েজ সেটা বলতে গেলে একদম না বরাবর। এখন আমি ভিডিওতে যেই সাউন্ডটা ইউজ করতেছি এটা অরিজিনাল সাউন্ড 100% দেওয়া আছে, অর্থাৎ যেরকম আমি সাউন্ড পেয়েছি বা আমার ভিডিওতে যেরকম উঠেছে সেরকমই, কোনো রকম সাউন্ড কমানো বাড়ানো করানো হয়নি। এটার এক্সাক্ট রিজন বলতে গেলে আমি বলবো যে যেহেতু এটা একটা রিয়ার ইঞ্জিনের বাস, অর্থাৎ এই বাসের ইঞ্জিনটা বাসের পিছনে, সামনে কিন্তু আপনারা কোনো ইঞ্জিন দেখতে পারবেন না। এই কারণে এই বাসের যেটা কেবিন নয়েজ সেটা অনেক বেশি কম, কারণ ইঞ্জিনের সাউন্ডটা যেহেতু পিছন দিক থেকে আসে, তো সামনে কিংবা বাসের পিছনেও যেহেতু আলাদা একটা পোর্শন আছে ইঞ্জিনের জন্য, সব কিছু মিলিয়ে যাত্রীদের জন্য কেবিন নয়েজটা অনেক কম হয়ে থাকে। এবং সিবিইউ বাস হওয়ার কারণে এইটা আরও ভালোভাবে তৈরি করা হয়েছে। দেশে যেরকম উপায়ে বাস তৈরি করা হয় তার চেয়ে অনেক বেশি কেয়ারফুলি এবং ওয়ার্ল্ড ওয়াইড আইডিয়ালি নিয়মে এই বাসটাকে তৈরি করা হয়েছে। বাসের ইন্টেরিয়র পার্টে আপনারা টোটাল 48টা সিট দেখতে পারবেন। এখন আপনারা বলবেন যে ভাই বাইরের দেশ থেকে বাস আসছে, লাক্সারিয়াস বাস, তো 40টার জায়গায় 36টা সিট হবে বা 32টা সিট হবে, 48টা সিট হলে কেমনে কি? দেখেন এই বাসটা কিন্তু 11 মিটার বাস না, 11 মিটারের চেয়ে অনেক লম্বা বাস। নর্মালি আমাদের দেশে যে হিনো ওয়ান যে বাসগুলো চলে বা লেল্যান্ডের ইগল 180 বলেন, সবগুলোই হচ্ছে আপনার 11 মিটার চেসিস। তবে এইটার চেসিস বড়, তো ওইখানে আপনি 40 সিট কিংবা 36 সিট দিলে যেরকম লেগ স্পেস পাবেন, এটায় 48 সিট দিলেও সেরকম লেগ স্পেসই পাবেন, অর্থাৎ আপনার পা রাখতে কোনো অসুবিধা নেই। এখন বাস 48 সিটের হোক বা 65 সিটের হোক, যদি আপনার পা রাখতে কিংবা আপনি যদি হিউজ বা এনাফ পরিমাণ স্পেস পান, সেক্ষেত্রে আমি মনে করি না যে 48 সিট কোনো একটা ম্যাটার। তবে সবচেয়ে ভালো যে জিনিসগুলো সেটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট রয়েছে। এখানে আপনারা ড্রিঙ্ক হোল্ডার এবং ফিটরেস্ট দেখতে পারবেন, ফায়ার এক্সটিংগুইশার ব্যবস্থা রয়েছে এই বাসে। পাশাপাশি একটি ফ্রিজের ব্যবস্থাও আপনারা এই বাসে দেখতে পারবেন। সো চলুন ধীরে ধীরে আমাদের যাত্রা শুরু করা যাক কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। হাইগারের ড্যাশবোর্ডটা আমার অন্যতম প্রিয় একটা ড্যাশবোর্ড এবং এখানে যে স্পিডোমিটারটা যেভাবে দেওয়া থাকে কিংবা স্পিডটা যেভাবে আসলে শো হয় সেটা অনেক বেশি ভালো লাগে। একটি এলইডি মনিটর দেখতে পারবেন, দুইটা এলইডি ক্লকের মতো আপনারা দেখতে পারবেন, একটাতে কিন্তু বাসের স্পিড দেখা যায়। সিট বেল্টের পাশাপাশি বাসের ভিতরে একটা লাইটিং এর সুবিধা রয়েছে। যারা এই বাসটিকে দেখতেছিল তারাই ঘুরে ঘুরে বাসটিকে দেখতেছিল। কক্সবাজার থেকে আমরা এখন যাত্রী নিয়ে ঢাকা যাওয়ার জন্য প্রস্তুত। এর আগের রাতের কিছু গ্লিমস দেই যে ওই দিন রাত্রে আমার ট্রাভেল ব্লগ করা হয়নি, কারণ আমার হুট করে একটা প্ল্যান ছিল, সামনে ওরকম স্পেস পাওয়া যায় না, হাইগার বাসের ম্যানেজমেন্টের সবাই ছিল, তো ওইভাবে ব্লগ করার মতো ইন্টেনশনও ছিল না সারা রাত জেগে, এর কারণে যাওয়ার ব্লগটা দিতে পারিনি। তবে যাওয়ার সময় আমরা মোটামুটি বাসের রেজিস্ট্রেশন নাম্বার লাগাই এবং খুবই আস্তে ধীরে আমরা কক্সবাজার পৌঁছাই। আমার ব্লগটা হচ্ছে মেনলি কক্সবাজার থেকে ঢাকা যাওয়ার। প্রথমত বাসের শিডিউল সেভাবে আপডেট করা ছিল না, কারণ এই বাসটি কখন আবার ঢাকার উদ্দেশ্যে ফিরবে তারই কোনো ঠিক ছিল না। আমাদের কক্সবাজার পৌঁছাতেই দুপুর 12টা বেজে যায়, যার কারণে ড্রাইভার প্রপার রেস্ট পায় না। এ কারণে কোনো ফিক্সড টাইমিংয়ে বাসটিকে দেওয়া হয়নি। কাউন্টারের সামনে গিয়েই মূলত বাসের ফিক্সড একটা টাইম দেওয়া হয় এবং সেই টাইমের ভিতরে যারাই বাসটিকে দেখতেছিল কিংবা প্যাসেঞ্জার যারা ছিল তারা বাসটিকে দেখা মাত্রই আকৃষ্ট হচ্ছিল এবং কেনই বা হবে না, কারণ দেখেই বোঝা যায় যে এটা আমাদের দেশের বাস না, এটা বাইরের দেশ থেকে আনা হয়েছে। পিছনে অ্যাম্বুলেন্সের মতো একটা বিকন লাইট আপনারা দেখতে পারবেন, যেটা হাইগারের একটা কমন রুল আর কি। ওরা পাকিস্তানে যে বাসগুলো সেন্ড করে সেখানে দুইটি তিনটি করে আপনার বিকন লাইটগুলো থাকে, সামনে একটা পিছে দুইটা। যাত্রাটা মূলত তখনই শুরু হয় যখন শ্যামলের হুন্দাই বাসটা আমাদের ওভারটেক করে চলে যায়। যদিও আমি শিওর ছিলাম যে হুন্দাইকে ধরা যাবে না, কারণ হুন্দাইয়ের টপ স্পিড 160, যেখানে আমাদের টপ স্পিড হচ্ছে 140, আর পাশাপাশি নতুন গাড়ি এত স্পিডে টানবেও না। তাও আমরা কিন্তু কোনো সময় আশাহত হয়নি। যতক্ষণ পর্যন্ত হুন্দাইয়ের পিছনে আমাদের বাসটা ছিল এরকম কখনোই মনে হচ্ছিল না যে আমরা ওইটার থেকে খুব বেশি পিছায় থাকবো। হ্যাঁ, হয়তো ওভারটেক দিতে হলে আমাদের আননেসেসারি রিস্ক নিতে হবে কিংবা 120+ বা 130+-এ চলতে হবে, তবে এরকমও মনে হচ্ছিল না যে আমরা খুব বেশি পিছায় গেছি, কারণ এই বাসের পিক আপটা ভাই অনেক অনেক বেশি ফাস্ট।
গাড়ি আব্দুল্লাহপুর পর্যন্ত যাবে।
এটা খাওয়াটা আমার ভেতর থেকে।
কালকে এমডি স্যার তেল দিছে, বুঝছেন? 700 লিটারের মতো তেল দিছে।
শ্যামলের হুন্দাইটা গ্যাপ ধরে ঢুকতে পারলেও আমরা গ্যাপটা ধরতে পারি না, যার কারণে ট্রাকের আমরা একটা চাপ খেয়ে যাই এবং শ্যামলের থেকে এর থেকে আমাদের ডিস্টেন্সটা ধীরে ধীরে বেড়ে যায়। ভার্চুয়াল জার্নির বেশিরভাগ রাইডটা আমি চিটাগং থেকে ঢাকা রেখেছি, কারণ কক্স থেকে চিটাগং পর্যন্ত সেরকম কোনো বাস টাস পাইনি যেটা আপনাদের দেখাবো, কিংবা রোড ভিউটাই আসলে সেভাবে পাইনি। এবং এই বাসের একটা বড় সমস্যা হচ্ছে আপনি সিট থেকে ফুল ভিউটা কখনোই পাবেন না, সামনে ডাবল গ্লাস থাকার কারণে ভিউ অর্ধেক দেখা যায়, যার কারণে ওই পজিশন থেকে ভিডিও করা যায় না। যা আমি ভিডিও করেছি সব একদম সুপারভাইজার কিংবা হেল্পার সাহেবের সিটে বসেই করেছি। এটা একটা সুন্দর ফিচার দিচ্ছে, যখন হচ্ছে যাত্রী কল করবে তখন একটা ইমার্জেন্সি অ্যালার্ট আসবে এবং একটা সাউন্ড হতে থাকবে। টিকিটের সিট নাম্বার 37, 38 এক্সেট্রা দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার লাইটিং এর পিছনে কিংবা রিডিং লাইটের পিছনে আপনারা দেখতে পারবেন। তো এটা জিনিসটা অনেকে বুঝতেছিল না। আর MRK's Analysis টি শার্ট যাদের কাছে আছে তাদের ভিতর থেকে একজন পাচ্ছেন এই বাসের একটা ফ্রি টিকিট ঢাকা থেকে কক্সের ইনশাল্লাহ। স্লিপার বাসের ব্যাপারে একটা কমন ফিচার কি, যে এই বাসগুলো যে কখন কোন ব্যানারের কাছে থাকে এগুলোর কোনো ঠিক নেই। যেমন এই বাসটাকে আমি লন্ডন এক্সপ্রেসের বহরে দেখেছিলাম, এখন আছে রবি এক্সপ্রেসের বহরে। 2 মাস পরে হয়তো দেখা যাবে অন্য কোনো বাসের বহরে। অনেকেই জিজ্ঞেস করেন যে সবচেয়ে কম ভাড়ায় কোন স্লিপার বাসে যাওয়া যাবে। তো এটা হচ্ছে একটা আধ্যাত্মিক কোয়েশ্চেন, এটার কোনো অ্যান্সার নেই, কারণ স্লিপারের ভাড়া একদিন এক রকম থাকে, ইউজুয়ালি 1300 থেকে 2000-এর ভিতরে থাকে। যারা ঢাকা থেকে কক্সবাজার স্লিপার বাসের টিকিট করতে যাচ্ছেন কিংবা হামজা এক্সপ্রেসের এই বাসে আপনারা টিকিট করতে যাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। এখানে কি হয়েছে আমরা ঠিক বুঝতেছিলাম না, তো আমরা ডিসাইড করি যে বাম দিক দিয়ে নামায় নিব। তো তখনই আবার এই ট্রাকটা চলা শুরু করে। সামনে গিয়ে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দুইটা ট্রাকের। বাসের একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এই বাসে কিন্তু একদমই কোনো শব্দ নেই। ইঞ্জিনটা পিছনে হওয়ার কারণে আমি যে কেবিন থেকে ভিডিও করতেছি কোনো রিয়েল সাউন্ডই পাচ্ছি না, মনে হচ্ছে যে আমি মিউজিকটা মিউট করে দিছি কিংবা সাউন্ডটা মিউট করে দিছি। তবে এটা কিন্তু না, কারণ বাস চলার সাউন্ড যেটা সেটা রাখার চেষ্টা করেছি যাতে ভিডিওটা দেখতে একটু রিয়েলিস্টিক হয়। তবে বাসের সাউন্ড এতই কম যে বাস চলার যে মিনিমাম সাউন্ডটা সেটাও বোঝা যাচ্ছে না ঠিকঠাক। সামনে আমাদের দেশ ট্রাভেলসের হুন্দাই বাসটা ছিল, এই বাসটাকে আমরা ওভারটেক দেওয়ার সময় হঠাৎ একটা ট্রাক ঢুকে পড়ে এবং এই ট্রাকের কারণে আমরা আটকে যাই।
কাটা আছে, কাটা আছে।
এই মোমেন্টে বাম দিকে যে কাটা আছে এটা একটু লেট রিয়ালাইজ হয়ে যায়, যার কারণে আমরা বাম দিয়ে ঢুকে পড়ি। তবে সুযোগ ছিল যে হুন্দাই যে বাসটা কিংবা সামনে আরও যে বাসটা আছে দুইটাকে একসাথে ওভারটেক করার, বালু থাকার কারণে আবার একটা চাপ খেয়ে যায় এবং আস্তে ধীরে আবার বের হওয়া লাগে।
বাসে আপনারা একটা ফায়ার এক্সটিংগুইশার দেখতে পারবেন, একটা এলইডি মনিটর দেখতে পারবেন, একটা স্পিডোমিটার দেখতে পারবেন যেটা হচ্ছে ডিজিটাল। আর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্টলি একটা ফ্রিজের সুবিধাও আপনারা দেখতে পারবেন। ইমার্জেন্সি এক্সিটের সুবিধাও রয়েছে সামনের দিকে। যাওয়ার সময় বলেন, আসার সময় বলেন, দুই সময় কিন্তু আমরা হোটেল তাজমহলে ব্রেকটা দেই। কুমিল্লাতে কিন্তু এই হোটেলটা আর এখানে বিফ খিচুড়িটার প্রাইস বেশি অ্যাজ ইউজুয়াল, কিছু করার নেই। ঢাকা চিটাগাং রোডে যতগুলো আছে সবই হচ্ছে আপনার একটু গলাকাটা দামই রাখে। সাতপুর ট্রাভেলসের ট্যুরের গাড়ি আপনারা দেখতে পারবেন। এদিন কিন্তু অনেকগুলো ট্যুরের গাড়ি একসাথে ছিল। একে ট্রাভেলসের একটা প্যাকেট স্লিপার বাস দেখতে পারবেন, যেটার রিভিউ আমি করে এসেছিলাম ওই দিন বিকালেই। তো বিকালে গাড়িগুলো গ্যারেজ থেকে বের করার পর হয়তো এই একটি গাড়ি ট্রিপে চলে এসেছে। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজের রিল ভিডিওতে পেয়ে যাবেন, পাশাপাশি হামজার ভিডিওগুলো পাবেন আপনারা রিল ভিডিওতে। চকরিয়াতে যে সেকেন্ড ব্রেকটা, এটা হচ্ছে মাসাবিতে দেওয়া হয়েছিল। শুধু হামজা না, হানিফ, এরপর মার্সা, এরাও কিন্তু এখানে ব্রেক দেয়। শুধু হানিফ মার্সার ভার্সনটা একটু আলাদা। যাই হোক, ওই হানিফ মার্সা বলেন কোনো কিছুরই খাওয়া ছিল না, কারণ আমাদের গাড়ির পিক আপ অনেক ফাস্ট ছিল। দেশ ট্রাভেলসের হুন্দাইটা এটা সারা রাস্তায় মোটামুটি আমাদের সামনে ছিল। তবে ড্রাইভার সাহেব বলতেছিল যে আমি 100-র উপরে উঠাবো না, এই 100-র ভিতরেই হচ্ছে ও আমার পিছে পড়ে যাবে দেখেন। আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, ওভার স্পিডিং করার দরকার নেই, আপনি যেভাবে খুশি আপনি সেভাবে চালান। দেখেন কেমনে চারদিক থেকে শ্যামলীরে ঘিরা ধরছে, মানে বাংলা মুভির একদম বখাটেগুলোর মতো লাগতেছে ট্রাক্টরে। আর শ্যামলীরে হচ্ছে লাল টুকটুক বউ, কারণ তিন পাশেই ট্রাক ছিল গাড়িটার।
তাহলে আমি করে যাবো, তাহলে হোটেলে ঢুকে দিব, তাহলে লাগে যাবো, এই নাটক শুরু করে দিয়েছেন। তাহলে হোটেলে আমার লাগে ওই আপনার নাটক শেষ হয় না, মাধ্যমে শেষ হয় না। আমার হোটেল
ডাবল ব্রেক দিলে তো 1 ঘন্টা শেষ হয়ে যাবে, আধা ঘন্টা তো ব্রেক পাচ্ছি, আর ওখানে তো ইউনিক তো ব্রেক দেয়, তো ভালো হবে।
তারপর হোটেল শেষ করবো।
<laughs> যখনই আমি ভাবতেছিলাম যে আচ্ছা গাড়ি তো ঠিকঠাকই টানতেছে, তো সকাল সকাল পৌঁছে যাব, তখনই আসলো বৃষ্টি। আর বৃষ্টি আসা মানেই হচ্ছে আমাদের জার্নির যেটা পৌঁছানোর কথা আধা ঘন্টা আগে, সেটা এখন অনেক বেশি ডিলে হয়ে যাবে। দেখা যাবে যে এক্সপেক্টেড টাইমের আরও আধা ঘন্টা লেট হচ্ছে, কারণ একটু বৃষ্টি হলে রাস্তা স্লিপি হয়ে যায়, আর স্লিপি রাস্তায় ট্রাকগুলো এক জোট হয়ে চলা শুরু করে। তো ওই সময় বাসেরও কিছু করার থাকে না, ওদের পিছে পিছে আস্তে আস্তে যাওয়া ছাড়া। আর রাস্তা ভেজা থাকলে ওভার স্পিডিং না করাই ভালো। সামনে সোহাগের একটা স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাস দেখা যাচ্ছে। সত্যি বলতে সোহাগের আগের সেই হোয়াইট কালার বাসগুলো সুন্দর লাগতো, প্রেস্টিজের সাথে কালারটা ভালো ছিল। তবে আপনি বাই এক্সেল বলেন বা মাল্টি এক্সেল বলেন, সবগুলো গাড়িতে যে এখন যে কালারটা ইউজ করতেছে, ইভেন ওরা একটা মাল্টি এক্সেল বাসকে হাইডেকেও আসলে ট্রান্সফর্ম করে ফেলছে। তো আমার মনে হয় যে তাদের আগের ভার্সনটাই বাসের সৌন্দর্যটা আরও বেশি বাড়াতো। অলরাইট, তো এটা ছিল আমাদের ভিডিওর ফার্স্ট পার্ট, যেখানে হচ্ছে আমরা অলরেডি কুমিল্লা পর্যন্ত প্রায় চলে এসেছি। সেখানে আমরা কুমিল্লাতে আবার সেই তাজমহল হোটেলে একটু ব্রেক নেই। এই দুইটা বাসের ভিতরে পার্থক্য হচ্ছে দুইটাই হাইগার বাস, তবে একটা বাংলাদেশে বানানো, আরেকটা হচ্ছে আপনার বাইরের থেকে তৈরি হয়ে আসা, মানে চায়না থেকে তৈরি হয়ে আসা যে বাসটা আমি ট্রাভেল করতেছি। দুটার মডেলও একটু ডিফারেন্স আছে। এরপর শুরু হয় বৃষ্টিময় একটা জার্নি, আর এই সিনারিওগুলো এনজয় করতে সামনাসামনি আর কি অনেক বেশি ভালো লাগতেছিল। একটা ঠান্ডা বাতাসও আসতেছিল বাসে, আর এই পুরো রাস্তাটাই বৃষ্টি ছিল, মানে একদম আরামবাগ পর্যন্ত ডুবে গেছিল। আমি পরে সেন্ট মার্টিন সিভিওর ডাবল ডেকার সেই বাসে করে আরামবাগ থেকে গাবতলী এসেছি, তবে পুরো রাস্তা একদম ডুবে গেছিল ওই দিন।
হিনো ওয়ানজে বাংলাদেশের সেরা গাড়ি, তবে বৃষ্টি যদি একটু জোরে নামে তাইলে হিনো ওয়ানজে কাইট। দেখেন বৃষ্টির সাউন্ড একটু বাড়ছে, সাথে সাথে শ্যামলি ব্রেক ধরে দিছে যে ভাই আমি আর নাই এর ভিতর, আমি এখন ট্রাকের বাম্পার ধরে আস্তে আস্তে যাব। কারণ বৃষ্টি বেশি হইলেই ওয়ানজে গাড়ির টায়ারটা হচ্ছে একটু বেশি স্লিপ কাটে, গাড়িটা কাটে বেশি, তো ড্রাইভারদের জন্য সুবিধাও হয়, তারা যে কোনো জায়গায় ঘোরাতে পারে গাড়িটা। তো বৃষ্টির সময় এটাই একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তবে চাইনিজ এই গাড়িগুলো আপনারা বলেন এখানে শক অ্যাবজর্বার আছে, এরপর ট্র্যাকশন কন্ট্রোলার আছে, এক্সেট্রা, আরও ভালো ইকুইপমেন্টস আছে, ভালো আপনার জিনিসপাতি আছে, যার কারণে এগুলোর ব্রেকিংও ভালো, কন্ট্রোলিং ভালো। তো রাস্তা ভেজা হইলেও এগুলো টেস্টেড আর কি অনেক ভালোভাবে। বৃষ্টির দিন মানেই অ্যাক্সিডেন্ট, অল্প স্বল্প অ্যাক্সিডেন্ট আপনারা রাস্তায় দেখতেই পারবেন যে প্রাইভেটটা আরেকটু হইলেই ট্রাকের সাথে বাজায় দিছিল, মানে অল্পের জন্য একদম বেজে গেছে বা হয়তো একটু বাজাই দিছে।
ঠান্ডা ভালো তো।
সময় যত গড়াচ্ছিল বৃষ্টির পরিমাণ ততই বাড়তেছিল। ধীরে ধীরে বৃষ্টি এতই জোরে বাড়তেছিল যে গ্লাসের সাথে যে বৃষ্টিগুলো বাড়ি খাচ্ছিল মনে হইতেছিল যে গ্লাস ভেঙে ঢুকে যাবে ভিতরে।
একটা দিতে দিতে চাইতেছে না। আল্লাহর কথা বাড়ায় লাভ আছে, বাসের তোড়ন দরকার আছে। আমি এত মাপ চাই কত দিতে 30 ঢুকলো না 40 ঢুকলো 200 300 ঢুকলো।
রাস্তার ওই পারে যদি আপনারা লক্ষ্য করেন বিশাল একটা জাম বেঁধে গেছে বৃষ্টির কারণে। আপনারা দেখতেছেন যে যত গাড়ি আছে সবই সিরিয়ালে দাঁড়ায় আছে, কেউ কোনো নড়তেছে না।
270 80 60
260।
50 60 40।
আমাদের টোল প্লাজার কাউন্টার ম্যান ঘুমায় গেছিল, তো বিষয়টা একই সাথে মজার পাশাপাশি দুঃখেরও যদি আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করেন। একটা মেয়ে দেখলে হাসবে, বাট একটা ছেলে দেখলে মন খারাপ করবে, কারণ একটা মানুষ কাজের সময় ঘুমায় গেছে মানে সে কতটা টায়ার্ড সেটা বোঝা যায়।
খোরাকি দিলে দুইটা পাও নাকি?
ও আচ্ছা, আমি তো বিসিএস ইয়া করছি, এসএসসি করছি বিসিএস। আমার ওই ভাই বোনরাও সব বিসিএস। আমার জন্ম এই যে এই এলাকাতে মিরপুরে।
হঠাৎ করে আপনারা দেখবেন যে গাড়িগুলো সব স্লো হয়ে যাচ্ছে, কারণ উপরে ওই যে একটা ফ্ল্যাশ মারতেছে, এটা মেবি স্পিডও রেকর্ড করা হয়, যার কারণে বাসগুলো 80-র নিচে স্পিডে থাকে যখন এগুলো ক্রস করে। সামনে এস আলমের একটা গাড়ি আছে, যার ভয়ে আমি ইসলামী ব্যাংকের থেকে সব টাকা তুলে ফেলছি অলরেডি। এই কাহিনীটা দেখেন, এই ট্রাকটা হচ্ছে আমাদের একই সাথে কিছু পানি আর পাথর মাইরা গেছিল।
আছে।
সো ধীরে ধীরে হচ্ছে আমাদের এখন যাত্রী নামা শুরু। আমরা আমাদের যে ড্রপিং পয়েন্টগুলো সেগুলো সামনাসামনি আসতেছে, সামনে যাত্রাবাড়ি নামবে, শনির আখড়া নামবে, তো অনেকগুলো পয়েন্টে এখন ধীরে ধীরে যাত্রী নামবে।
দাঁড়াইতে হবে।
কিন্তু প্যারা কারে বলে এটা আসলে বাসের স্টাফদের থেকে মানুষের বোঝা উচিত। একে তো সারা রাত জেগে এরা সার্ভিস দেয়, তার উপর এরকম ঝুম বৃষ্টির সময় যখন যাত্রীরা নামতেছিল, ড্রাইভার সাহেব সবসময় চেষ্টা করতেছিল এমন জায়গা নামাতে যেখান থেকে যাত্রী মানে 5 সেকেন্ডের ভিতরে একটা শেল্টারের ভিতর চলে আসতে পারে, তার যাতে বৃষ্টিতে ভেজা না লাগে। তো যতই চেষ্টা করতেছিল আর কি, বৃষ্টিতে একটু হলে তো ভিজতে হবেই, বাট যাত্রীরাও এরকম নবাব যে গেটের সামনে যা দাঁড়ায় থাকে, বলে ভাই বৃষ্টি, বলতেছে বারবার যে ভাই ওই অটোতে উঠা যান, নয় ওই বিল্ডিং এর নিচে দাঁড়ান, নয় এটার নিচে দাঁড়ান, সে ওটা করে না, সে দাঁড়ায় আছে যে অনেক বৃষ্টি ভাই, বৃষ্টি কমুক, এই টাইপ অবস্থা। তো তার জন্য কি এখন বাস দাঁড়া করায় রাখবে? এদিকে আমিও টেনশনে ছিলাম যে আমি তো যাবো আপনার মিরপুরে, কিন্তু বাস হচ্ছে আবদুল্লাপুরের, তাহলে আমি কি করবো, আরামবাগ নেমে কেমনে বাস পাবো? বৃষ্টি আল্লাহ তাআলার রহমত, তাই বৃষ্টি নিয়ে খারাপ কিছু বলবো না। তবে বৃষ্টির দিনে আসলে বাসার ভিতর থেকে মানুষ যতই রোমান্টিক ফিল করুক, যারা বাইরে কাজে থাকে বা বাইরের থেকে আসলে আটকা পড়ে তারা বোঝে যে বৃষ্টিতে কীরকম প্যারা খাইতে হয়। এইটাই দোয়া করতেছিলাম যে আরামবাগ আসতে আসতে যাতে বৃষ্টিটা থেমে যায়। তবে যেরকম বৃষ্টি পুরো রাস্তায় পাইছি, ঢাকা যে এতক্ষণে কক্সবাজার হয়ে গেছে এইটুক শিওর ছিলাম।
আমরা অলরেডি একটা ট্রাক্টর ওভারটেক করার সময় পানি আর পাথর খায় শিক্ষা পাইছি, এই জন্য ট্রাকের কাছাকাছি যাচ্ছিলাম না। আর এই ট্রাকে যেরকমভাবে পানি ছিটাইতেছিল, তো পানি আর পাথর আবার এসে আমাদের গ্লাসে লাগতো, এই জন্য আমরা পিছে পিছে যাচ্ছিলাম, ভয়ে ভয়ে যাচ্ছিলাম। এই জন্য আমাদের পৌঁছাতে অনেক লেট হয়ে যায়। দেখা যায় যে যেটা আমরা হয়তো 5টার দিকেই পৌঁছা যেতাম, ওইটা পৌঁছাইতে 6টার বেশি বেজে যায়। কিন্তু সবচেয়ে বড় বিপদ ছিল এই বৃষ্টির ভিতর আরামবাগ নেমে আর কোনো বাস টাস না পাওয়া, কারণ কক্সের গাড়িগুলো তখন আসতেছে না, লোকাল বাস তখন চলা শুরু হয় নাই। আর যেরকম বৃষ্টি, লোকাল বাস ছাড়তেও ছিল না, ওই রকম কোনো বাস দেখতেও পাইনি আমাদের মিরপুর রুটের। তো এই অবস্থায় কক্সের বাসগুলোই ভরসা ছিল যে কক্সের যে গাড়িগুলো গাবতলী যাবে, এই জন্য যে গাড়ি আসতেছিল বলতেছিলাম যে ভাই গাবতলী যাবে নাকি। কিছু কিছু ড্রাইভার আসলে পরিচিত ছিল, তারা দেখতেছিল, তারাও আবদুল্লাহপুরের ছিল, তো বললো যে সেন্ট মার্টিন সিভিউ একটা গাড়ি আসতেছে গাবতলীর, ওইটায় চলে যায়। এরপর আলহামদুলিল্লাহ সিভিউটা পাই এবং সেটাতেই কল্যাণপুর পর্যন্ত চলে আসি। তো এইটাই ছিল আমার জার্নি এক্সপিরিয়েন্স। বাথরুম ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। তবে বৃষ্টির ভিতরে আমার এই জার্নি সবসময় একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে ইনশাল্লাহ।